আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আর দেখেন আজকে আমার টেবিলে এলোমেলো ইফতার, সবাইকে আজকে বাসায় ইফতার দিছি। তো আমাদের বিল্ডিংয়ে যারা যারা আছে সবাইকে। তো এদিকে দেখেন এভাবে আমি সাজিয়ে সবাইকে ইফতারগুলো দিছি। তখন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, কারণ এত বিজি ছিলাম যে আমি ইফতার যখন সবাইকে দিছি তখন আমার ভিডিও করার কোনো ই ছিল না। তারপর এই যে লাস্ট মুহূর্তে সাইদ আসছে, তো সাইডে ইফতারটা সাজিয়ে গুজিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমরা সবাই ইফতার টাইমে আজকে ইফতার করতে পারিনি, কারণ যেহেতু সবাইকে দেওয়া নিয়ে ঝামেলা ছিল, আর একদিনে সবার বাসায় ইফতার দিতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়। তো আমি সবাইকে ইফতার যখন দিছি তখন একটু ঝামেলা হয়ে গেছে, আজান দিয়ে দিছে, খেজুর পানি শরবত খেয়ে তারপরে নামাজ পড়ে আমরা আবার ইফতার খেতে বসছি। তো এই যে দেখেন আমরা সবাই ইফতার করতেছি, অনেক শাকিল আর আমাদের পাশের বাড়ির সাইদও আসছে, তো একসাথে খাইলাম। আর এটা হচ্ছে ঈদ মার্কেট, আপনাদেরকে দেখাবো আমরা ঈদের শপিং কী কী করলাম সেগুলো আমি যেদিন শপিংয়ে গেছিলাম এই ভিডিওটা করে রাখছিলাম। তো দেখেন শাকিল পাঞ্জাবি দেখতেছে, অনেক শাকিল পাঞ্জাবি কিনবে। আর শাকিল তো অসুস্থ, মাথা ব্যথা মাথা ব্যথা, ও ওরে মার্কেটে নিয়ে আসতে পারি না। আর এই মার্কেটে আইসাও কিন্তু ওই ও কোন পাঞ্জাবি কিনবে সেটাও দেখতে পারতেছে না, ওর শরীর অনেক খারাপ লাগতেছে। ওর একটা চেয়ারে বসায় রাখছিলাম আমি অনেকক্ষণ, আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে কেনাকাটা অনেক করা হয়েছে, তারপরে অনেকে ওইখানে টাকা দিতেছে। তারপরে শাকিলে আবার এই যে অনেকের সাথে ঘুরে ঘুরে দেখলো। তো এই অবস্থা। আর ছেলেদেরকে নিয়ে শপিং করা কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ হয়েছে, ভালো হয়েছে এখান থেকে শপিং করাটা। মানে শোরুমের ভিতরে এসির নিচে খুব ঠান্ডা মাথায় শপিং করছি। তো আমি চাইছি যে একটু আমি টুকটাক জিনিস কেনাকাটা করব, তো বললাম যে চলো আমরা একটু আরেক জায়গায় যাব। তো এই দিকেও আসছি, এখানে সবাইকে মানে বলতেছে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হইতেছে। আমরা শপিং করে শেষ করছি, আর এই পাশের শোরুমে বলতেছে ফিফটি পার্সেন্ট ছাড় দিতেছে। তো এখানে আবার ঢুকলাম, ঢুকার পরে দেখলাম কিন্তু আমার ছেলেরা আর কোনো কিছু কিনলো না, বললো কি যে না থাক এগুলো আর কিনবো না, ভালো পরে কিনা। যাই হোক আমাদের শপিং যেগুলো করা হয়েছে সেগুলো করে নিছি। আর এখান থেকে ঘুরে তারপরে দেখে নিলাম। তো ঠান্ডা মাথায় আলহামদুলিল্লাহ শপিং করে ছেলেগুলোকে বের হলাম। আমি আসলাম একটু রেডিমেড কাপড়ের দোকানে। আমি জামা কাপড় বানানো হয়নি, সব কিনা হয়েছে থ্রি পিস, মানে এইভাবেই। তো আমার ছেলেরা বলতেছে ঈদের দিন কী পরবা, তো চলো তোমার জন্য একটা রেডিমেড থ্রি পিস নিয়ে নিই। তারপরে এই যে শপিংয়ের ভিতরে ঢুকলাম, আর দেখেন কত ভিড়। আর আমি মনে হয় ছেলেরা কাপড় চোপড় কম কিনে দিকে ছেলেদের মার্কেটগুলো ভিড়ভাড়টা কম, আর মেয়েরা যেখানে আছে সেই জায়গায় অনেক ভিড়, মানে এই জায়গায় দাঁড়ানোর মতো না। আমার ছেলে মানে আমি তো কই আছি, হ্যাঁ আমার দুই ছেলের মাঝখানে একদম ইর মতো। আর এরকম মানে গরমে অস্থির হয়ে গেছে আমার ছোটো ছেলে। তারপরে ওরে নিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। আইসা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ছেলে যে ছেলের রুমে শুয়ে আছে, আর আমি আর বড় ছেলে এদিকে কী কী শপিং করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য বসে পড়লাম। তো এখন আপনাদেরকে দেখাবো আমরা ঈদের কি কি শপিং করলাম শেষ মুহূর্তে, কারণ আমাদের শপিংটা এত প্রথমে করা হয়নি। ছেলের শরীর বেশি ভালো না, তার জন্য যাইনি, এখন থেকে না যেয়ে উপায় নেই। তো এই যে অনেক পাঞ্জাবি কিনছে অনেকগুলো, তো অনেক দেখাইতেছে আপনাদেরকে। এখানে দুইটা পাঞ্জাবি আরও আছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে পছন্দ করে মার্কেট যখনই করে আমারে নিয়ে গিয়ে করে, ও একা একা মার্কেট করতে পারে না। ও যখনই যায়, ও কিন্তু আরও তিন দিন গেছে একটা পাঞ্জাবিও কিনতে পারে না, যে আমারে নিয়ে গেছে আর সবগুলো কিনছি। এটা শাকিলের জন্য কিনছি। শাকিল পাঞ্জাবি তেমন একটা পরে না, তারপরে ও পাঞ্জাবি কিনবেই না, শরীর ভালো না যাবে না। তারপর বললাম একটা ঈদের নামাজ পড়ার জন্য কেনার দরকার। তারপরে আমি ওর পছন্দ করে দিচ্ছি, আর ওর সাইজে ঠিক মতো হয় না। আর অনেকে কিনছে অনেকগুলো, অনেকের হাতেরগুলো তো দেখছেন, এই যে এইটাও অনেকের, এইটাও অনেকের, এইটা অনেকের, তিনটা অনেকের। তো অনেক পাঞ্জাবি পরতে অনেক পছন্দ। এই পাঞ্জাবিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা আমি খুলে দেখাইতে পারতাছি না, কারণ যেহেতু আমি শপিং থেকে আসছিলাম আর তখন ভিডিওটা করছি, মানে ঘোরাঘুরি করে অনেক খারাপ লাগছিল। আর এটা শাকিলের মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার ছেলেকে পাঞ্জাবিটা, এটা হচ্ছে অনেকের। তো কালো পাঞ্জাবি দুই বা ঈদের দিন পরবে ভাবছে, তো দুইটা দুই ডিজাইনের হয়ে গেছে, একরকম চাইছিল, তো একই ডিজাইনের দুইটা সাইজে হয় নাই, তার জন্য দুইটা আনতে পারি নাই একরকমের। তো দুই ভাইয়ের জন্য দুই রকমের নিয়ে আসলাম। আর অনেকে তিনটা পাঞ্জাবি কিনলো। তো এই অবস্থা। তো এইখানে চারটা, টোটালে চারটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, অনেকে তিনটা, শাকিলের একটা। কারণ শাকিলে পাঞ্জাবি বেশি একটা পরে না, আর বাসায় পাঞ্জাবি আর আছে ওই কিনবে না। আর অনেকে পাঞ্জাবি মাসাল্লাহ পরলেও মানায়, আর পরেও বেশি। তো হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো একসাথে আমি সেট করে তারপর দেখাচ্ছি শাকিলে কি কিনলো। শাকিলে হ্যাঁ কেনাকাটা। আর এইদিকে সালোয়ার কিনছি, এখানে তিনটা সালোয়ার আছে, মোট চারটা সালোয়ার কেনা হয়েছে পাঞ্জাবির সাথে সাথে ম্যাচিং করে, কারণ সালোয়ারগুলো সাদা তো নাহলে নষ্ট হয়ে যায়, তার জন্য একটার সাথে একটা ম্যাচিং করে কেনা হয়েছে। তো এদিকে শাকিলের জন্য কিনা হয়েছে দুইটা গেঞ্জি। ওই বলতেছে যে গরমের ভিতরে টি শার্ট কিনলে ভালো লাগবে, তো দুইটা টি শার্ট কিনছে, তারপরে প্যান্ট কিনছে। তো প্যান্টটা আমি পরে দেখাবো। আর এদিকে আমি একটা বোরকা কিনছি। তো দেখেন, তো আমাদের ঈদ শপিং করার জন্য আমার ভাই কিন্তু টাকা দিচ্ছে, সবাইরই মাসাল্লাহ ভালো টাকা দিচ্ছে, যে সবার ফ্যামিলির যে ভালো শপিং করা হয় এর জন্য। তো আমি আমার ভাইয়ের টাকা দিয়ে পান ছেলে করে পাঞ্জাবি কিনলাম, দুই ভাইয়ের দুইটা পাঞ্জাবি কিনে দিলাম, কালো পাঞ্জাবিগুলো। আর আমি এই বোরখাটা কিনলাম। তো ভাইয়ের টাকা দিয়ে আমরা একটু শরিক হইলাম, ভাইয়ে যেহেতু দিছে, তো আমরা সবাই মিলে বাবা মা ভাই মিলেই দিছে টাকা আমাদের শপিং করার জন্য সব বোনেদেরকে। তো ওখানে কিনলাম। তো সে আমার বড় ছেলে আবার ম্যাচিং করে আমারে এর সাথে একটা থ্রি পিস দিছে যে আম্মু আমার টাকা দিয়ে যখন তুমি বোরখা কিনছো আমি তোমার একটা থ্রি পিস দিই। তো অনেক থ্রি পিস দেখছি, চয়েস করতে পারি না। লাস্ট মুহূর্তে আমার ছেলে বলতেছে যে এটা বোরখার সাথে ম্যাচিং হবে, তুমি এটাই নাও, আর এই হালকা হলুদ কালারটা ভালো লাগবে। তো বোরখার সাথে ম্যাচিং করেই এই থ্রি পিসটা নিলাম। তো বানানো তো আর হবে না এখন, ঈদের পরে আস্তে ধীরে আমি বানিয়ে নিব। আর ছোট ছেলে আমার জন্য কি কিনেছে কি দিছে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ছোট ছেলে থ্রি পিসটা দিছে, ছোট ছেলে দুইটা থ্রি পিস দিছে, বড় ছেলে দুইটা দিছে, দেখাবো আপনাদেরকে। তো এই যে ছোট ছেলে এই থ্রি পিসটা দিছে, এটা হচ্ছে সুতির ভিতরে, এটাও কিন্তু অনেক আরামদায়ক থ্রি পিস। তো আমি সাথে ছিলাম, আমার চয়েসই কিনা হয়েছে, ওরাও চয়েস করছে। তো এই অবস্থা। এই এটা আমার ছোটো ছেলে অনেক পছন্দ করে কিনছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমার ছেলেদের পছন্দে কিনছে, আমি সাথে দেখি, কিন্তু আমি কিছু বলি না যে কিনুক ওদের মতো ওরা কিনুক। যে মাসা মার জন্য যেটা খুশি হয়ে ছেলেরা কিনে সেটাই কিন্তু আমার আমার কাছে অনেক ভালো লাগে, আমার সন্তানরা আমার যে পছন্দ করে দেয়। তো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, শাকিল বলতেছে আম্মা দেখো এই ওড়নাটা দিয়ে ঘুমটা দিলে ওড়নাটা অনেক সুন্দর লাগবে। তো আরেকটা থ্রি পিস শাকিল কিনছে, এই দেখেন। কিন্তু আমার ছেলেরা কিন্তু ছোটো হইলে কি কিন্তু আমার ছেলেরা কিন্তু ও মানে টুকটাক টাকা পয়সা যাই কামাই করে, কিন্তু মার প্রতি অনেক ভালোবাসা, মায়ের জন্য কেনাকাটা করে। তো সবাই দোয়া করবেন সবাই যে মায়ের প্রতি এরকম ভালোবাসা থাকে। তো এই দেখেন এই থ্রি পিসটা শাকিল আমারে দিল, তো সুতির ভিতরে। আর আমি বেশিরভাগই সুতির থ্রি পিসই পরতে পছন্দ করি, আমি বেশি গর্জিয়াস থ্রি পিস আমি পরি না। বাইরে গেলে আমি বোরকাই পরি, আমার বাইরে গেলে বোরকা পরতে ভালো লাগে। তো এদিকে ঘরের জন্য এই যে চাদর কিনেছি, এই যে দেখেন এবার দুইটা চাদর কিনছি, দুইটি হলুদের ভিতরে কিনছি, কারণ আমার হলুদ চাদর আমার অনেক ভালো লাগে। আগে যে বিছানা হলুদ চাদর ছিল ওইগুলো পুরানো হয়ে গেছে, তার জন্য এবার আবার দুইটা নতুন হলুদ চাদরই কিনছি ঈদের জন্য। তো দেখেন তারপর হ্যাঁ এদিকে যে শাকিলের প্যান্টটা সে আলাদা ব্যাগে ছিল, আর দেখাইতে পারিনি, দুইটা টি শার্ট আর ব্যাগ এটা কিনছিল। তো এই পাঞ্জা ইয়ার পায়জামাগুলো না একদম মানে ফিটিং হয়ে গেছে। দেখেন আমি যখন পায়জামাটি কিনছি তখন এত খেয়াল করি নাই, কিন্তু বাসায় পরার পর আমার ছেলে বলতেছে অনেক টাইট। তো ছোটো বড় ছেলে একটু ই দিয়ে টাইল দিয়ে দেখছে, এখন আমার ছোটো ছেলে টাইল দিয়ে দেখতেছে যে কেমন লাগে। তো বলতেছে আজকে দেখাইবা কেন, ঈদের দিনে আমি পরবো, ঈদের দিন দেখাবা। তো এই অবস্থা। তারপরে বড় ছেলে একটা পায়জামা কিনছে। আর এদের এদিকে একটা এই যে অনলাইনে আমার ভাগিনা ঘড়ি অর্ডার দিছিল আমার বড় ছেলের জন্য, তো সেই ঘড়িটা এই যে উপহার দিল অনেকরে। তো দেখেন এই এটা হচ্ছে অনেকের উপহার। তো মুন্না অনেককে উপহার দিছে এই ঘড়ি। তো ভাইয়ের উপহার তার জন্য বলতেছে আম্মু একটু দেখাও। তো যাই হোক, আর অনেকের আবার এদিক দিয়ে যে প্যান্ট শার্ট কিনছে। আমার ছেলে কালো প্যান্ট শার্ট এত পছন্দ, সব সময় কালোই পরে, মানে বর্তমানে কিন্তু কালো প্যান্ট শার্ট পরতেছে, আবার নিয়েও আসছে এই যে কালো প্যান্ট কালো শার্ট দেখেন। তো আমার কাছেও ভালো লাগে ওই কালো শার্ট প্যান্ট পরলে। আর যে কোনো মানুষের কালো কাপড় আমার মনে হয় মানায়। মানুষ মনে করে যে ফর্সা মানুষের কালো পরলে ভালো লাগে না, সবারই ভালো লাগে। তো ওই সালোয়ারগুলো আমি যখন কিনছি তখন অনেকে বলছে যে আম্মু ওইগুলো একটু মানে ফিটিং হয়ে যেতে পারে, তো ওই আবার এটা একটু লুজ আরেকটা কিনছে। তো এই যে তো ওর এই পাঞ্জাবি পায়জামাটা আবার একটু লুজ আছে। তা আর এদিকে অনেকের বড় ভাই অনেকে উপহার দিল, মানে ওদের সাথে চলাফেরা করে এক বড় ভাই এই পাঞ্জাবিটা উপহার দিছে। তো ওই আবার আমার দেখাইতেছে, আম্মু দেখো এটা বড় ভাই দিছে। তো এদিকে আমি এই যে আমার বোনেদের জন্য এই থ্রি পিসগুলো কিনছিলাম, সবাইরই দিছি। এখান থেকে আমি একটা থ্রি পিস আমি রাখছি, এগুলো আমার বড় ছেলে সব খালা করে দিছিল, কারণ এই তাঁতের থ্রি পিসগুলো কিন্তু গরমের দিন পরতে অনেক আরাম, সবাই পছন্দ করছে। এর আগেও শাকিলে সবাইকে দিছিল। তো থ্রি পিসগুলো অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলো কিন্তু এদিকে পাওয়া যায় না, চট্টগ্রাম থেকে আনলে পাওয়া ই করা যায়। তারপরে এখানে অর্ডার দিছিলাম আমরা, ওইখান থেকে নিয়ে আসছে। তো আমার এই থ্রি পিসটা আমার ছেলে বলল যে তুমি এটা বানাও, তো আমি এটা নিজের হাতেই বানাই নিব, কারণ ঈদের দিন আমার পরার মতো কোনো থ্রি পিস রেডি নেই, সব থ্রি পিস আমার ইয়ে হয়ে গেছে, তার জন্য আর আমি ই করতে পারি নাই, থ্রি পিস আর বানাইতে পারি নাই, কারণ নিজেও বানানোর সময় পাই নাই। রমজান মাস নামাজ কালাম পড়ে আর কোরআন শরীফ পড়ে সময় পাই নাই, আর শরীরটাও বেশি ভালো না, তার জন্য আমি সেলাই কাজ করি না। তারপরে ভাবলাম যে ঘরে একটা তৈরি করি, আর টেলারের কাছেও দেই নেই যে ঈদের সিজন ভালো করে বানাবে কিনা। তারপরে আমি বসে গেলাম এই যে জামা বানাইতে। তো এই যে জামাটা আমি তৈরি করে নেব, তারপর আপনাদেরকে দেখাবো যদি সম্ভব হয় ঈদের দিন পরে। তো ঈদের দিনে এই সুতির থ্রি পিসটি আমি পরবো আল্লাহর রহমতে, আর বাকিগুলো ঈদের পরে আস্তে ধীরে আমি বানাই নেব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার কথা কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লেস লাগাইলাম, আর এই যে পায়জামার কাপড়টা দিয়ে এরকম করে আবার একটু বর্ডার দিয়ে দিলাম। তো এই যেটা রেডি করে নিব, বানাই নিব লেস দিয়ে। তো নিজের হাতে নিজেরটা তৈরি করে নিলে কিন্তু অনেক ভালো লাগে, আর টেলার দিয়ে বানাইলে কিন্তু এই সিজনে ভালো করে বানায় না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবার ঈদ ভালো কাটুক আমি দোয়া করি, আর আমার পরিবারের ঈদও যেন ভালো কাটে সবাই দোয়া করবেন। আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, বাবা মা ভাই বোন সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।